হ্যালো এভরিওয়ান, সবাইকে ভিডিও শুরু প্রথমেই জানাই happy new year to all of you. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি মোটামুটি। ভিডিওটা ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো থার্টি ফার্স্টে, থার্টি ফার্স্ট ডিসেম্বর, ঠিক আছে? ন্যাচারালি আমি খুবই কুড়ে, ভিডিও এডিট করতে আমার প্রচণ্ড প্রবলেম, কষ্ট। আর সত্যি কথা বলতে টাইমটাও আমি সত্যি বলছি, বিশ্বাস করো আমি কি করে এত ব্যস্ত হয়ে যাচ্ছি দিন দিন আমি বুঝতে পারছি না, জাস্ট আমার টাইমই হচ্ছে না। তাও আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, কারণ ফার্স্ট জানুয়ারির একটা ভিডিও ক্লিপিংস কিন্তু আমার নেওয়া আছে অলরেডি। কারণ তোমরা জানো যে ফার্স্ট জানুয়ারিতে অনেকেই জানো, অনেকেই জানো না, তো ফার্স্ট জানুয়ারিতে তোমার দাদাভাইয়ের ছিল বার্থডে। সো বার্থডেটা আমি আমার মতো করে একটুখানি সেলিব্রেশন করেছিলাম, তো সেইটুখানি ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বাট তার আগে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলে নেওয়াটা দরকার। তো যাই হোক, তোমরা আমাকে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের, আমি বলতে চাই না দু হাজার চব্বিশটা কেমন কেটেছে বা কিছু, যেটা চলে গেছে চলে গেছে। আহ তোমাদের নতুন বছরটা তোমরা কি কিভাবে স্টার্টিং করলে, মানে শুরুটা কিভাবে করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নর্মালি যেমন কাটা তেমনই কেটেছে, নাথিং স্পেশাল অ্যাকচুয়ালি। হ্যাঁ, কিন্তু আমি আমার তরফ থেকে কিছু মানে এটা আমার একান্তই নিজের কথা যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি দু হাজার চব্বিশে অনেক, আমি জানি না সবাই কার কেমন কেটেছে, তোমরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে। কি তাও তোমাদেরকে বললাম, আমি অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশ নিয়ে কিছু বলার ইচ্ছা হচ্ছে না, তাও যে কথাটা না বললেই নয় সেটা হলো গিয়ে, তোমরা, আমি জানি না কার কেমন কেটেছে, বাট আমার দু হাজার চব্বিশ অ্যাভারেজ কেটেছে, ঠিক আছে, না খুব খারাপ না খুব ভালো, ঠিক আছে। কিন্তু তার সাথে একটা কথা সত্যি, এক মিনিট, আসলে বাইরে কেউ আসছিল তাই জন্য আমি বেরিয়ে গেছিলাম, যাই হোক। সো যেটা বলছিলাম, আমার ভালো খারাপ দুটো মিলিয়ে কেটেছে। আমি এটা বলতে পারবো না যে দু হাজার চব্বিশ আমার প্রচন্ড খারাপ কেটেছে, কারণ আমি দু হাজার চব্বিশে মাঝামাঝি সময় থেকে আহ কিছু মানুষকে আমার জীবনে পেয়েছি যেটা আমার কাছে সারা জীবনের জন্য মেমোরেবল হয়ে থাকবে। আর যে মানুষগুলোকে আমি হারিয়েছি দু হাজার চব্বিশে, ঠিক আছে, ট্রাস্ট মি, আমি তাদেরকে আর ফিরে পেতে চাই না, আমি তাদেরকে সত্যি আর ফিরে পেতে চাই না। কারণ আমি মনে করি একটা দিনের শেষে একটা কথা হয় না যে থাকার সে এমনিই থেকে যায়, ঠিক আছে, সে থাকার জন্য কোনো না কোনো কারণ খুঁজতে থাকে থাকার জন্য। বাট যারা থাকবে না, যারা থাকার নয়, তারা কোনো না কোনো ছোট একটা কারণে তারা হারিয়ে যাবে তোমাদের জীবন থেকে। সো আমার যারা হারিয়ে গেছে তাদেরকে আমি আর ফিরে পেতে চাই না, এটা সত্যি কথা। যাদেরকে হারিয়েছি তাদেরকে চাই না, বাট যাদেরকে পেয়েছি তাদেরকে আমি কখনো হারাতে চাই না। কারণ যাদেরকে পেয়েছি সেই মানুষগুলো অ্যাকচুয়ালি আমাকে এত ভালোবাসা দিয়েছো তোমরা, তোমাদের তোমাদের মধ্যে কিছু মানুষ আছো যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমি জাস্ট সেটা সারা জীবনই মনে রাখবো। আর তেমন তোমাদের মধ্যে কিছু মানুষকে আমি পেয়েছিলাম, তাদেরকে আবার হারিয়েও ফেলেছি, সেটাও সত্যি। ঠিক আছে, যেটা বললাম যে খুব মশা, তো যেটা বললাম যে যারা থাকার তারা এমনি থেকে যায়, আর যারা চলে যাওয়ার তারা ছোট ছোট এক্সকিউজ খোঁজে চলে যাওয়ার জন্য। এবার আমার পুরো ভিডিওতে স্পেশাল thanks কয়েকটা মানুষকে না দিলে নয়, যাদের ছাড়া আমার এই ইউটিউব প্ল্যাটফর্মেও এতগুলো দিন যে আমি আছি, প্রায় বেশ কিছুদিন হলো আমি অ্যাক্টিভলি ইউটিউবে আছি, যদিও ভিডিও দিই না, লাইভে আসি রেগুলার। যে কটা মানুষের কথা না বললেই নয়, তার মধ্যে হলো আমার সুরজিৎ দাদা, মানে আমার দাদা, ঠিক আছে? ফার্স্ট টাইম আমার দাদাকে ছাড়া আমি কিছু বুঝতে পারি না অ্যাকচুয়ালি। তারপরে আছে মিমি, আমার সোনা বনু একটা। তারপরে আছে শাহিন, আমার একটা খুব কিউট ভাই। তারপর আছে প্রদীপ, আমার খুব ভালো একটা বন্ধু, যে হয়তো সময়ের অভাবে মাঝে মাঝে হারিয়ে যায়, কিন্তু আমি জানি ও আমাকে খুবই ভালোবাসে। তারপর আছে পিনাকি, হ্যাঁ অবভিয়াসলি আমাকে খুব সাপোর্ট করে, thank you so much তোমাদের সবাইকে। তারপর আছে যেমন ফতেমা আছে, তাসফিয়া আছে, আর আমার বোন তো আছেই, আমার দিদি, আমার মা, আমার বাপি। বাপি ইউটিউবে থাকে না, বাট বাপি ওগুলো তো মানে আমার পার্সোনাল রিলেশন যাই বলো, তোমার দাদা ভাই, তো এগুলো তো আছে। তাছাড়া আছে জয় আছে, মাঝে মধ্যে আসে, আর আছে সমীর, এরকম অনেকগুলো আছে যাদের নাম আমি নিতে পারছি না। তারা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, তারা প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ সবার নাম এক ধার দিয়ে নিতে পারবো না আমি এখন, তাহলে ভিডিওটা না লিটারালি অনেক বড় হয়ে যাবে। সো যাই হোক, তোমাদের সাথে এই কটাই কথা শেয়ার করার, যে তোমরা যেভাবেই কাটিয়েছো না কেন দু হাজার চব্বিশ, বাট দু হাজার পঁচিশটা যেন তোমাদের খুব ভালোভাবে কাটে, খুবই ভালোভাবে কাটাও। কারণ যেটা চলে গেছে চলে গেছে, যেটা আছে সেটাকে ভালো করে এনজয় করতে হয়। আমি অনেক বেশি জ্ঞান দিলাম বলতে পারো, অনেক বেশি বকবক বকবক করলাম তোমাদের সাথে, কিন্তু একদম আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। যেটা এগেইন আমি বলবো, যারা চলে গেছো আমার জীবন থেকে তাদেরকে প্লিজ আমি আর চাই না আমার জীবনে, ঠিক আছে? বাট তোমরা সবাই ভালো থাকো এটা চাইবো, কিন্তু যারা আমার জীবনে আছো তারা প্লিজ হারিয়ে যেও না কোনোদিনও, কারণ আমি তোমাদেরকে সবাইকে প্রচন্ড ভালোবাসি, ঠিক আছে? আর আর কার কথা কি বলবো, যদি আমি কারণকে আমার ভিডিওর মধ্যে কাউকে আঘাত দিয়ে থাকি, কারোর নাম আমি স্কিপ করে যাই, সো প্লিজ কেউ মাইন্ড করো না। আমি ডেফিনেটলি অন্য কোনো ভিডিওতে তোমাদের নাম মেনশন করবো। আজকে হয়তো আমি বলতে পারছি না সবার নাম, এগেইন বলছি, বাট আমি সবার কথা বলবো, ডেফিনেটলি বলবো। আর সবাই আমাকে এইভাবেই ভালোবাসা দাও, আমি চাই তোমরা যেভাবে দু হাজার চব্বিশটা আমাকে ভালোবাসা দিয়েছো, চব্বিশের মাঝামাঝি সময় থেকে, আমি চাই দু হাজার পঁচিশ না সারা জীবন তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দাও। আর তোমাদের সাথে ফার্স্ট জানুয়ারি ভিডিও অবভিয়াসলি শেয়ার করবো আমি, ওটা আজকে তোমাদের সাথে একটু বকবক করে ভিডিওটা ছেড়ে দিই, কাল আমি তোমাদের সাথে ও বুবাইয়ের বার্থডে ভিডিওটা অবভিয়াসলি শেয়ার করবো, যতটুকু পারবো শেয়ার করার মতো। তো চলো সবাইকে টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দিদি, তোমাদের এই দিদিটার বকর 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 শুনলে একটুখানি, তার জন্য thank you so much. আর বড়দেরকে আমার অনেক অনেক প্রণাম। আর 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 একজনের নাম না নিলেই না, সেটা হলো আমাদের ঠাকুরমশাই। ঠাকুরমশাই ভীষণ রাগ করবেন আমি যদি নামটা না নিই। আর আচ্ছা, আরো অনেক মানুষ আছে যে মানুষগুলো আমাকে প্রত্যেকটা দিন সাপোর্ট করে। সরি উকিল বাবু, sorry, I am so sorry, সানির নামও নেওয়া হয়নি, I am so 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 sorry. এরকম অনেকেই আছে যাদের সবার নামটা আমি নিতে পারলাম না, এখন সবাইকে thank you so much. Definitely পরের ভিডিওতে আমি তোমাদের সবার নাম, মানে যেদিনকে আমার ওয়ান কে কমপ্লিট হবে না, সেদিনকে আমি তোমাদের সবার নাম ধরে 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 মেনশন করবো। সো চলো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে আমার আবার দেখা হবে। টাটা।